আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সব সময় আপনাকে মনে রাখতে হবে, কাছের সম্পর্কর চেয়ে দূরের সম্পর্ক অনেকই ভালো। যখন আমি বিপদে পড়েছিলাম তখন আমি চিনতে পেরেছি কে আপন কে পর। এটাই সত্য কথা, এটাই বাস্তবতা। যখন আপনি বিপদে পড়বেন, নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ আপনাকে ভালোবাসবে না এবং আপনের চেয়ে পর মানুষ হাজার গুণে ভালো এবং পরের চেয়ে জঙ্গল ভালো। প্রিয় বন্ধু, আমি বিপদে পড়ে আমি আমার আপন মানুষগুলো চিনতে পেরেছি এবং পর মানুষগুলো আমার বিপদের সময় পাশে দাঁড়িয়েছে। তাই অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে কাজ করতে হলে, ইউটিউবে কাজ করতে হলে, ফেসবুকে কাজ করতে হলে একজন আর একজনকে ভালোবাসা দিতে হবে। দেখবেন আপনি আর একজনকে ভালোবাসা দেবেন, আমি একজনকে ভালোবাসা দেব, এই ভালোবাসা আপনারা আমাদের থেকে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।